রহমান এবং জনাব ইউনুস তাদের মধ্যে একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের বেশ কিছু কথাবার্তাও মিশ্রিত সত্য সত্য মিথ্যার বিভিন্ন খবর আপনারা জেনেছেন মিথ্যা বললাম এই কারণে যে আমি কিছু গণমাধ্যমেও কিছু খবর দেখেছি যে খবরগুলোর ভিতরে আসলে সেখানে বাস্তবে যা ঘটেছিল তার অনেক কিছুই কিছু জায়গায় নেই আসল তথ্যটা আবার কিছু জায়গায় অতিরিক্ত অনেক কিছু যুক্ত করা হয়েছে যে ঘটনাগুলো সেখানে আদৌ ঘটে নেই আপনাদেরকে আগেই আমার ঠিক আগের ভিডিওটাতে আপনাদের বলা জানানো হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের যেই বৈঠকটি এই বৈঠকটিতে আসলে অনেকেই ক্রেডিট নেবার চেষ্টা করেছেন এনার মাধ্যমে ওনার মাধ্যমে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকটা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে চেয়েছেন এবং তারেক রহমানকে সেই প্রপোজাল দেওয়া হয়েছে যথাযথ মাধ্যমে প্রপোজাল দেওয়ার পরে তারেক রহমান সেটাতে সম্মতি জানিয়েছেন যে কারণে বৈঠকটা হয়েছে এখানে কেউ তারেক রহমান বৈঠক করতে চান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস প্রোপোজাল দিতে চান নাই আরেকজন এটা করে দিয়েছেন এরকম বিশেষ করে দুইজনের নাম না না ডক্টর আসিফ নজরুল এবং জনাব মনির হায়দার তো এনাদের চরিত্র সে আগে থেকেই আপনাদের একটা বিষয় জানায় রাখি যে এরা হচ্ছে দ্বিমুখী সাপ আপনি মনির হায়দারের কথা যদি বলি মনির হায়দার কে জিজ্ঞেস করেন যখন আমরা আমাদের যখন পাসপোর্ট নেওয়ার জন্য এই অফিসে ঢুকতে দেয় না তখন মনির হায়দার এই করোনার মধ্যে মনির হায়দার দুই সাল থেকে দুই সালের মধ্যে টোটাল তিনবার আমার জানা মতে টোটাল তিনবার তিনি বাংলাদেশে গিয়েছেন এর মধ্যে একবারের বিষয়টা আমি জানার পরে আমি আর কনক ভাই ওনার সাথে দেখা হলো তো জিজ্ঞেস করলাম যে ভাই দেশে গিয়েছিলেন শুনলাম তো আমরা বললাম যে আপনি গেলেন কি সমস্যা হয়নি কোনো সে আমাদেরকে জবাব দিল যে তিনি নাকি মাস্ক পরেছিলেন মাস্ক পরে থাকার কারণে তাকে সে তাকে এয়ারপোর্টে চিনতে পারে নাই তো আমরা মানে বুঝে নিলাম আর কি যে এয়ারপোর্টে মাস্ক পরে তারপরে পালায় যাওয়া যায় আরে ভাই যখন জেফকে থেকে আপনি যখন গাড়িতে উঠবেন লেনে উঠবেন তখন এই প্যাসেঞ্জারের পুরো লিস্ট ঢাকা বিশ্ব ঢাকা বিমানবন্দরে পৌঁছে যায় তারা তো তখন দেখে কে কে আসে আমি ইলিয়াস যদি যাই আমি কনকসার যদি যাই তো সাথে সাথে লোক শুনিয়ে হাজিরাই ধরার জন্য আসো ডিজিএফআই এন এসআই এস বিডি বিসিআইডি পুলিশ যা যা আছে সব এসে হাজির হয়ে যাবে ধরার জন্য উনি মাস্ক পরে চলে গিয়েছেন তো মনির হায়দার একজন ডিজিএফআই এর খুবই প্রশিক্ষণ প্রাপ্ত এবং খুব দীর্ঘকালীন সুদীর্ঘকালীন ধরে তিনি এর সোর্স কাজ করেন তো ধরেন আমার দেশের গোয়েন্দা সংস্থা আমরা ডিজিএফআই মানে একটা নেগেটিভ একটা নেগেটিভ আমাদের চোখের সামনে ভাসে এর কারণ হচ্ছে তারা দেশের বিরুদ্ধে কাজ করে তাদের কাজ হলো ভারতীয় গোয়েন্দা সংস্থা ভারতীয় কোন ইয়ে আমাদের দেশে করে কিনা তারা ভারতের বিরুদ্ধে কে কাজ করে তাদেরকে ধরে নিয়ে তারা গুম করে এটা হচ্ছে আমাদের বিজেপি পাই কাজ করে যে কারণে জিনিসটাই নেগেটিভ তো মনির হায়দারের সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই মনির ভাই আমাকে খুব স্নেহ করেন উনি আমার সিনিয়র ভাই এখানে আমাদের মাঝে মধ্যে ওনার সাথে দেখাও হইতো একসাথে চা খেয়েছি দাঁড়িয়ে আড্ডা দিয়েছি কিন্তু ওনার প্রতি আমার ক্ষোভটা সেদিন থেকে শুরু হইল এখানকার কর্নেল এই যে মুস্তাফিজ সাহেব আছেন উনি একদিন এক ভিডিওতে বিষয়টা বললেন যে মনির হায়দার আমাকে এবং কনক সারোয়ার দুইজনকে সরকারের বিরুদ্ধে যেন আমরা কথা না বলি অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় এই জন্য ওনাকে দায়িত্ব দিয়েছে তো উনি এসে আমাদেরকে এই কথাগুলো বলেছিলেন যে কামাখা সরকারের সাথে কি দরকার ইয়ে করার হ্যাঁ নানানভাবে একটু এই ধরনের একটু গুছাই এদিক ওদিক করে তারপরে পরে এই লেফটেন্ট জেনারেল আপনার মুস্তাফিজ ভাইয়ের কাছে পরে শুনলাম যে তাকে তিনি এই দায়িত্বটা দিয়েছিলেন যে আপনি বললে বোধহয় হয় ইলিয়াস এবং কনক শুনবে তো ওদেরকে একটু জোড়া যেন সরকারের বিরুদ্ধে এত বেশি কঠোর অবস্থানে না থাকে আওয়ামী সরকার আসলে কোনোভাবেই যাবে না এটা সেই দুই হাজার বাইশ তেইশ সালের কথা মুস্তাফিজ কে উনি বলেছিলেন এটার পরে আসলে মনির ভাইয়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসা কোনো কিছুই থাকার বিষয় নেই মনির ভাই এমনিতে উনি ওনার একদম ক্যারিয়ারের শুরু থেকেই উনি একজন দুর্নীতিগ্রস্ত একজন সাংবাদিক ওনার এগুলি নিয়ে কথা বলতে চাই কিন্তু এখন যেহেতু এই অবস্থা সেই কারণে বললাম ওনারা একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন আবার ফের বিএনপির ভেতরে যে তারেক রহমান আমি তো আপনাকে আপনার জন্য অনেক কিছু করছি এই সেই এরকম বুঝায় বুঝায় এদের সাথে একটা খাতির জমানোর চেষ্টা করছেন তো এই ধরনের কিছু মানুষজন আছে যারা কিনা এই বৈঠকটা ই করার ক্রেডিট বিভিন্ন জায়গায় নেওয়ার চেষ্টা করছেন এরকম কোনো কিছু না তারেক রাজি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে প্রপোজাল দিয়েছেন এবং আমি আগের ভিডিওতে বলেছি যে দুইটা পক্ষের কেউই ছোট হয় না এখানে আমার এরকম একটা বৈঠক হওয়া দরকার ছিল বৈঠকের ছোটখাটো কিছু বিষয় আপনাদেরকে জানাবো তা আগে মূল জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেই সেটা হচ্ছে এই বৈঠকটা অত্যন্ত ফলপ্রসূ এবং আমরা এতদিন ধরে আসলে যা চাচ্ছিলাম সেটাই এই বৈঠকের মধ্য দিয়ে ঘটেছে এর মধ্যে একটা জিনিস হয়েছে যেটা সেটা হচ্ছে যে নির্বাচনের যে তারিখ ডক্টর আগে বলেছিলেন যে নির্বাচন হবে সেই জায়গা থেকে সরকার সরে এসেছেন এবং যেটা হয়েছেন সেটা হচ্ছে ফেব্রুয়ারির আমি যদি নাকি একদম ডেট বলতে বলেন তাহলে ফেব্রুয়ারি বারো তারিখে আমাদের পরবর্তী নির্বাচন হবে আহ বারো তারিখ কেন সেটা হচ্ছে যে যেকোনোভাবেই রমজানের আগে চেয়েছিল তার মানে পক্ষ থেকে নির্বাচন এবং যেহেতু রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাঝামাঝিতে ষোলো অথবা পনেরো তারিখ তার আগে পনেরো তারিখ এর আগে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল যে কারণে ওই তারিখটাকে ই করা হয়নি তার আগে আবার শুক্রবার শনিবার এরকম কিছু বিষয় আছে তো বারো তারিখ তারিখ এখন পর্যন্ত আমি আমার কাছে থাকা যে তথ্য সেটা তো এই বৈঠকের এটা হচ্ছে মূল যে জিনিস তো এটা এটার পরে যে কেউ যে কাউকে জোর করে বলেছে যে বা ডক্টর ইউনুস বলেছে না আমরা ফেব্রুয়ারিতে করব না মার্চে নিয়ে যাব এরকম কোনো কিছু হয়নি ওনারা এটা বলেছেন উনি বলেছেন ঠিক আছে কোনো সমস্যা নেই নির্বাচন এইভাবেই হবে এখন এত ফলপ্রসূ একটা ইয়ে কেন হইল এটার এটার কিন্তু কিছু কারণ আছে এই বৈঠক করানোতে কারো ক্রেডিট না থাকলেও বৈঠকটা যে ভালোভাবে হয়েছে এটার কিছু ক্রেডিট কিছু মানুষ মানুষের আছে সেটা হচ্ছে কিছু মানুষকে বৈঠকে না রাখাটাই হচ্ছে সেই ক্রেডিট এখানে যদি সালাউদ্দিন থাকতো তাহলে প্রথমেই মনে করেন যে ডক্টর ইউনুসের সাথে তারেক রহমানের জ্ঞানজাম বাঁধানোর জন্য যত কোশ্চেন সেটা সে করতো এখানে যদি আমির খসরু মাহমুদ চৌধুরী থাকতো এখানেও একটা জ্ঞানজাম বাঁধাইতো গণমাধ্যমে এসে এখানে ছিলেন আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী তারপরে জনাব খলিলুর রহমান এরপরে হচ্ছে শফিক শফিকুল আলম আরও বোধ হয় এসে হচ্ছে হুমায়ুন কবির নামে একজনের নাম এসছে আচ্ছা এরা সবাই ছিলেন এই এই কথাটা সত্য কথা না ডক্টর মোহাম্মদ ইউনুস যে হোটেলে উঠেছেন ডকচেস্টার হোটেল সেটা হচ্ছে লন্ডনের বিখ্যাত সেই হাইট পার্ক এটা পাশের একটা রাস্তা রাস্তাটার নাম হচ্ছে পার্ক লেন পার্ক লেনের উপরে সেই রেস্টুরেন্ট হোটেলটা এই হোটেলে যেখানে আপনার বৈঠকটা হয়েছে হওয়ার কথা ছিল একটা মিটিং রুমে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সেই রুমে ই করেন নাই তিনি বলেছেন যে আমি ওনাকে আমার সুইটের ভেতরে নিয়ে তারপরে আমরা কথা বলবো খুবই আন্তরিকতা দেখিয়েছেন একদম নিজের রুমে নিয়ে তারপরে সেখানে তারা কথা বলেছেন এবং এর আগের কিছু জিনিস আপনারা এর মধ্যে জেনেছেন যে তারেক রহমান বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছেন দুজন দুইজনের কুশল বিনিময় করেছেন তারেক রহমান ওনাকে বলেছেন আপনি এখানে এসেছেন এটা অনেক সুন্দর জায়গা হাঁটতে গিয়েছিলেন কিনা এই ধরনের আলাপ আলাপ হয়েছে এরপরে ওইখানে এই যে যে সুটটাতে বসে আপনার বৈঠকটা হয় সেখানে প্রথমে এই যে চারজনের নাম বললাম আমি শফিকুল আলম খলিল রহমান আমির খুশি মোহাম্মদ চৌধুরী এবং হুমায়ুন কবির ওনারা ছিলেন ওইটাতে এটা সত্যি কথা ওনারা ছিলেন এবং ওনাদেরকে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মাথায় ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান চলে যাওয়ার পরে এক ঘন্টা পনেরো মিনিট জনার তারেক রহমান এবং ডক্টর ইউনুস একটা বৈঠক করেছেন সেখানে কেউ ছিল না একজন মানুষও ছিল না এটা যেসব কিছু কিছু কারণ আছে বলা কারণ আমির এখন মানে বোঝানোর চেষ্টা করবেন যে তাকে তারেক রহমান পাশে নিয়ে বসে তারপর ইউনুসের সাথে বৈঠক করেছেন এটা একটা ব্যাপার আরো কিছু জায়গায় মানে ওই না জেনে তারপরে এই এই খবরগুলো ছড়ানো হয়েছে এরকম কোনো কিছু ঘটে নাই তো যাই হোক আমার কথা হচ্ছে যে যেইভাবেই হোক এই যে দুইজন মানুষ আপনার শুক্রবার লন্ডন সময় সকাল নয়টা থেকে যে বৈঠকটা তারা করেছে সেই বৈঠকের মধ্যে আমরা মানুষ যা চেয়েছি সেটা হয়েছে এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় আমরা এটাই চেয়েছি আহ এখানে কে কিভাবে কা কি বললো না বললো আমার মনে হয় এগুলো করেও আহ আবার এই তারেক রহমান এবং ডক্টর লুস মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার এই কৌশল অবলম্বন করে আমার মনে হয় লাভ হবে না অতএব আমরা বিএনপি এবং ডক্টর মোনুসেফ দুইজনের মধ্যবর্তী একটা জায়গায় নির্বাচনের জন্য দেশবাসী প্রস্তুতি নেই যারা নির্বাচন করবেন তারা প্রস্তুতি নেই আমরা যারা ভোটার আছি আশা করি ইনশাল্লাহ এবারের ভোট নিজে উপস্থিত থেকে ভোট কেন্দ্রে গিয়ে তারপরে জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি আমি আমার এর আগে যেই নির্বাচন আমি দুই সালের এসএসসি পরীক্ষার্থী দুই হাজার চার সালের এইচএসসি পরীক্ষার্থী তো আমার আমি ভোট দেওয়ার আগে আর সুযোগ পাইনি একটা ভোট ওয়ান ইলেভেন সরকারের সময় ভোটটা পেয়েছিলাম তো ওইবার আমি ভোট দিতে যাই নাই এবার ভোট দেবো ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যাতে বাংলাদেশের মানুষের পছন্দের কেউ এবার বাংলাদেশের শাসন ক্ষমতায় আসেন এবং এতদিন ধরে এই যে নির্বাচন এবং সংস্কার নিয়ে যে ধরনের ইয়ে চলছিল ফেব্রুয়ারি এটা খুব কম সময় নয় এদিকে ছয় মাস ওইদিকে প্রায় দুই মাস আট মাস আট মাস থেকে যদি আপনি তফসিল ঘোষণার ওই তিন মাস বাদও দেন তারপরেও ধরেন আমাদের এদিকে পাঁচ মাস পাঁচ মাস অনেক সময় অনেক কিছু করা যায় এদিকে দশ মাস অলরেডি তাদের অনেক কাজ করাও আছে সো এই যে দশ মাস আর পাঁচ মাস পনেরো মাসের মধ্যে যে যে কাজগুলো প্রয়োজন এবং আমি এখনো আমার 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 খুবই এটা মানে চাওয়া থাকবে বর্তমান সরকারের কাছে যে নির্বাচনটা কিভাবে হবে পাঁচ বছর পর পরের সরকার কিভাবে আবার ক্ষমতা হস্তান্তর করবে কাদের কাছে করবে সেটা কি দলীয় সরকার থাকবে নাকি আগের মতো তত্ত্বাবধায়ক সরকার আসবে তত্ত্বাবধায়ক বা এরকম আলাদা কোনো সরকার ব্যবস্থা হইলে সেটা কি ব্যবস্থা হবে এরকম একটা একদম সুনির্দিষ্ট সবার সম্মতিতে সবার ঐক্যমত্যের ভিত্তিতে একটা আহ নিয়মজনক করে নিয়ে যায় আমি ওই অনেক মানুষই নির্বাচনের কথা বললো গালাগালি করে আবার সংস্কারের কথা বললো কিছু মানুষ গালাগালি করে ভাই আমি মাঝে আছি আমি চাই একটা সংস্কার হোক এই এই জায়গায় তবে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হোক সেটাও আমি চাই